আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন আমরা বিয়ের জন্য বেনারসি কালেকশন করেছি। আর এই বেনারসি কালেকশনগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানে ওঠার সময় কিন্তু আমাদের দোকানের সাইনবোর্ড দেখবেন বসুন্ধরা শাড়ি। তো সরাসরি সরাসরি আমাদের দোকানের ভিতরে চলে আসবেন, আর আসলেই কিন্তু বিয়ের কালেকশন এবং পার্টি কালেকশন সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের দোকানে পাওয়া যাবে। তো বিশেষ করে আজকে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে বেনারসির উপরে একটু বিশেষ করে অফার দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি, আর এই বেনারসিগুলো আজকে আপনাদেরকে আমরা অফার দিয়ে দেবো। ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পারবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে সিঁদুর লাল কালার। দেখেন বেনারসি তো অনেক প্রাইজেই কিনেন আপনারা, অনেক ধরনের রেঞ্জে কিনেন, কিন্তু পিওর বেনারসি কিন্তু সব দোকানে সবাই। তো এগুলো প্রত্যেকটা গর্জিয়াস ডিজাইন থাকবে, আর কিন্তু এগুলোতে আমরা ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস থাকতেছে অল ওভার। আর এগুলোর মধ্যে প্রত্যেকটার কালার ডিজাইন আলাদা আলাদা থাকবে, বিভিন্ন রকমের ডিজাইন থাকবে। আজকে ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি আগেও বলছি যে বিশেষ অফার দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার, এই কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার। যারা বিয়ের জন্য একটু লাল মেরুন অ্যাভয়েড করতেছেন তাদের জন্য এই কালার। দেখেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর যারা দোকানে এসে কেনাকাটা করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারি আপনারা যারা ঢাকার বাইরে আছেন আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা শাড়ি আপনারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই যে এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে অরিজিনালি পিওর বেনারসি কাতান শাড়ি। শাড়িগুলো কিন্তু একেবারে ওয়েট কম হবে। কিছু কিছু শাড়ি আছে এত পরিমাণে ভারী যা বউরা পরলে মনে হয় যেন শাস্তি দিচ্ছে বউদেরকে, কিন্তু এগুলো পরলেই মনে হবে যে না একেবারেই আরাম। পিওর বেনারসি, যেটা অরিজিনাল বেনারস থেকে তৈরি হয়ে আসা। আপনারা এগুলো যারা আপনারা কেনাকাটা করেন জায়গা বিশেষ দেখা গেছে যে 30, 35, 25 বিভিন্ন দাম দিয়ে বেশি টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু বসুন্ধরা শাড়িতে আসেন, এক নজর দেখেন, এগুলো দেখলেই ভালো লাগবে। এত সুন্দর শাড়ি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ডের শাড়ি, রোজ গোল্ড কাজ করে। এই যে কাজগুলো দেখেন, একটু সামনে আসো, কাজগুলো দেখেন সম্পূর্ণ রোজ গোল্ড। ক্যাটক্যাটা গোল্ড হয় কিন্তু সেগুলো নেবেন না, আমি বলবো যে একেবারে পিওর বেনারসি এগুলো নেন, পরে আরাম পাবে বউরা।
ব্লাউজ পিসটাও দেখাই।
হ্যাঁ, ব্লাউজ পিস তো অবশ্যই গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস থাকবে। এই যে দেখেন, আমি কিন্তু বারবার বলতেছি এগুলো ব্লাউজ গর্জিয়াস। আর পিওর বেনারসি শাড়ি মানে হচ্ছে আপনার একেবারে হালকা আরামদায়ক। মেরুন, কলি যেমন সব ধরনের কালারই আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ডিজাইনগুলো একটু ইউনিক করা হয়েছে। বেনারসি শাড়ি ট্রেডিশনাল, কিন্তু তারপরেও নতুনত্বর ধাঁচ থাকে। যুগ যুগ ধরে এগুলো বেনারসি চলতেছে, কিন্তু প্রতি যুগেই আপনার এগুলো চেঞ্জ আসছে। একটু বডিটা দেখাও ভাইয়া। এটা হচ্ছে সিঁদুরে লাল, লাল কালার। যারা লাল টুকটুকে বউ সাজতে যাচ্ছেন তাদের জন্য এই কালার। ব্লাউজ পিসটা দেখেন, ইউনিক ধাঁচের ডিজাইন। আমি এগুলো একটু ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, যাদের ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের এত পরিমাণে স্টক চলে আসছে, স্টক করে তো। প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং প্রত্যেকটা কারুকার্য ডিজাইন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন।
তোমার
এই যে দেখেন,
580, 150 করে তিনটা নাকি?
কোয়ালিটি ফুল, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি 100% এগুলো পিওর বেনারসি, 100% পিওর বেনারসি। যাক, অনেক শাড়ি দেখায় ফেলছি, এবার একটু প্রাইস বলে দিই। ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আপনি বলেছিলাম যে বিশেষ একটা অফার দিয়ে দেবো, যেগুলো আপনারা নিলেও 15-20 হাজার টাকার উপরে লাগবে। তো আজকে এই বেনারসিগুলো আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো বিয়ে উপলক্ষে মাত্র 6000 টাকা। 6000 টাকা হলে এই পিওর বেনারসিগুলো আমাদের বসুন্ধরা শাড়ি দোকানে আসলে পেয়ে যাবেন আপনারা। আরও ডিজাইন আছে, সেগুলো দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। ক্যাপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে বা নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক, আসলে দেখে শেষ করতে পারবেন না। দোকানে আসলে আপনারা হাজার হাজার পিস দেখে নিতে পারবেন, এত পরিমাণে কালেকশন করা হয়েছে। বলতে পারবেন যে না এবারের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবার ঠিক আছে।
দেখতে থাকেন। এই যে দেখেন রানী গোলাপি কালার, কালারের শেষ নাই, কালারের শেষ নাই।
আমি কাছে 10 টাকা।
এগুলা আপনারা কালার অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। সিঁদুর লাল, কলিজা মেরুন, মেরুন কালার, বিভিন্ন রকমের কালার পাবেন আমাদের দোকানে আসলে। আসেন, এই যে এইটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু ম্যাচিং সুতার মিনাকারি কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ম্যাজেন্ডা কালার, মেরুন কালার, এগুলো সম্পূর্ণ ওয়ান পিস করে ডিজাইন। বউদের শাড়ি এগুলা একটু আনকমন তো থাকা লাগেই, সেজন্যই আপনার ওয়ান পিস করে ডিজাইন করা হয়েছে। কোনোটা সেকেন্ড পিস পাবেন না, যেটা যেটা দেখতেছেন সেটাই আপনার ওয়ান পিস।
প্রাইস থাকতেছে মাত্র 6000 টাকা। পিওর বেনারসি শাড়ি, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। 6000 টাকা থাকতেছে এগুলো শাড়ি। আপনারা অনলাইনে যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি নিতে পারবেন, আমাদের ক্যাপশনের নাম্বারে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।